নমস্কার। বাংলাদেশ নিয়ে খুব হইচই, কিন্তু আসলে বাংলাদেশে হচ্ছেটা কি? আপনারা যদি এই পুরো ঘটনা পরম্পরাটা খেয়াল করেন, জুলাই বিপ্লব যখন হলো বাংলাদেশে, তথাকথিত জুলাই বিপ্লব, তখন তা নিয়ে তীব্র হইচই। দুদেশের মিডিয়া, প্রগতিশীল সমাজ, অগ্রণী সমাজ সবাই হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়লো যেন কি বিরাট একটা বিপ্লব হয়েছে, বিপ্লব হতে চলেছে, কি বিপুল একটা পরিবর্তন, ফ্যাসিবাদকে সরিয়ে ক্ষমতায় আসছে একটা দুর্ধর্ষ শক্তি। এবং সে নিয়ে হই হট্টগোলের শেষ নেই। সে নিয়ে ড্রোন শট তৈরি করে সুপার ইম্পোজ করে তাতে সাউন্ড ছড়িয়ে দেওয়া হলো ইন্টারনেটে, আবু শহীদ বলে একজন শহীদ হলেন বলে প্রচার করা হলো। এ নিয়ে হইচই কোনো শেষ নেই। তো এই যে হইচই, বিপ্লব, বিদ্রোহ, দুর্ধর্ষ কিছু একটা হয়ে যাচ্ছে, এটা ছিল ঘটনাটার প্রথম পর্যায়। এই দ্বিতীয় পর্যায়ে দেখা গেল যে কিছু মূর্তি টুর্তি ভাঙা শুরু হচ্ছে এবং তারপর সে নিয়ে একটু কিছু দ্বিধাদ্বন্দ্ব ছিল, প্রচন্ড মূর্তি ভাঙা হচ্ছে, ইসলামী মৌলবাদীদের উত্থান হচ্ছে। এবং তারপর এলো দ্বিতীয় পর্বের চূড়ান্ত সময়, যখন একজন ওখানকার সেনাবাহিনীর প্রাক্তন কিছু একটা, আমি জানি না, টিভিতে বললেন যে তারা 4 দিনে কলকাতায় ঢুকে পড়তে পারে। তো টিভি চ্যানেলে এরকম আটভাট কথা হয়, সবাই জানে। আমাদের এদিকেও দেখবেন সিবিআই এর প্রাক্তন কর্তা, এনআইএ এর প্রাক্তন কর্তা, সেনাবাহিনীর প্রাক্তন কর্তা, যারা যা ইচ্ছে নয় তাই বলে যান, পুলিশের প্রাক্তন কর্তা, মানে এদের কথাবার্তার কোনো মাথা মুন্ডু নেই বলে যান, ওদেশেও তাই নেই। তো ওখানে টিভিতে একজন কর্তা সেরকমই বললেন 4 দিনে বাংলাদেশ দখল করে নেওয়া হবে, এবং এদিকে টিভি সেটাকে লুফে নিল। যখন প্রচন্ড হইচই, একজন সঞ্চালককে দেখলাম, তিনি তো দৌড়ে বেড়ান, তিনি পারলে তক্ষুনি দৌড়ে সেভেন সিস্টার্স দিয়ে চট্টগ্রামে ঢুকে পড়ে বা ঢাকা দখল করে নেন, এরকম একটা হাব ভাব, যদিও চেহারাটা তা সেরকম নয়। আর দ্বিতীয় একজনকে দেখলাম তিনি পিছনে সংবিধান সাজিয়ে বসে পড়লেন, যেন তিনি সংবিধানের একমাত্র রক্ষাকর্তা। তখন আবার হইচই চূড়ান্ত উল্টো, যে বাংলাদেশ নাকি ভারতের সার্বভৌমত্বে হানা দিচ্ছে, সংবিধানকে রক্ষা করতে হবে, ঢাকা দখল করে ফেলতে হবে, ইত্যাদি নানা রকম জিগির। ব্যাপারটা সম্পূর্ণ উল্টে গেল। প্রচন্ড বড় একটা বিপ্লব থেকে ভারতবর্ষকে রক্ষা করতে হবে এই একটা জিগিরে। তখন আবার ওই যারা প্রগতিশীল একটু আগে হইচই করছিলেন অগ্রণী অংশ, তারা একটু চুপ করে গেলেন, কারণ তারাও তো খানিকটা সুবিধেবাদী, মিডিয়ার পিছন পিছন চলে। তো এই করতে করতে তারপরে এলো তৃতীয় পর্যায়ে, যখন দেখা গেল যে মূর্তি টুর্তি ভাঙা হচ্ছিল সেগুলো একটু থেমেছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা হলো যে 32 নম্বর ধানমন্ডি, যেটা মুক্তিযুদ্ধের স্মারক জাদুঘর, সেটাকে মুক্তিযুদ্ধের প্রতীক, গোটা উপমহাদেশে মুক্তিযুদ্ধের প্রতীক, সেটাকে ভেঙে চুরে ধ্বংস করে ফেলা হলো। এবং সেখানে আর বোধহয় কিছু আসতো নেই, ক্রেন টেনও নিয়ে আসা হয়েছিল। এখন একটা খবর দেখলাম, খবর ঠিক নয়, একটা ভিডিও দেখলাম যে সেখানে মাংস ভাত রান্না হচ্ছে। এটা সত্যি না মিথ্যে আমি জানা নেই, কিন্তু কথাটা হচ্ছে জিনিসটাকে যে ধ্বংস করে ফেলা হয়েছে তার কোনো সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এখন সে নিয়ে নিন্দার ঝড় এবং একটু একটু করে সেই অগ্রণী অংশ যারা আগে বিপ্লবের পক্ষে তুমুল সোচ্চার ছিলেন তারা আবার উল্টো দিকে ফিরে যাচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। কিন্তু তো প্রশ্নটা ওঠে যে ওরে ভাই, এটা যদি ঠিক হচ্ছিল না তো আপনি আগে যেটা বলেছিলেন, হইচই করছিলেন, সেটা নিশ্চয়ই ভুল হচ্ছিল। কিন্তু কখনো অগ্রণী অংশ ওইসব বলবেন না, আমাদের ভুল হচ্ছিল, এইটা ভুল হয়েছিল এবং এইভাবে শুধরে নিলাম, এই অংশ বলবেন না। তারা আগে একরকম বলবেন, পরে একরকম বলবেন, তারপর প্রচন্ড ঘ্যাম নেবেন, আমরাই হলাম বিশেষজ্ঞ। তো এইরকম জিনিস আমরা অর্থনীতিবিদদের ক্ষেত্রেও দেখি যে তারা বিপর্যয় আসছে বলে প্রচন্ড হইচই তৈরি করেন, বিপর্যয় যখন আসে না তখন তারা আবার হইচই তৈরি করেন, বিপর্যয় কিন্তু এলো না। এবার কিন্তু আগেরটা যে ভুল, কেন ভুল, এটা কেন ঠিক, এমনি তারা কিছু বলেন না। তো বিশেষজ্ঞদের এটাই নেচার, এটাই চরিত্র, ওদিকে বিশেষ মাথা দেবেন না। তো কি প্রশ্নটা হচ্ছে যে আসলে বাংলাদেশে হয়েছেটা কি? তো বাংলাদেশে কি হয়েছে তার যথাযথ বিবরণ কোথায় পাবেন, কি বৃত্তান্ত, সে কথায় আমি পরে আসছি। কিন্তু মোটামুটি ভাবে এই ব্যাপারটা যে শেখ হাসিনা যথেষ্ট অপকর্ম ছিল বাংলাদেশে এবং সে নিয়ে যথেষ্ট পরিমাণে সঙ্গত ক্ষোভ ছিল, এ নিয়ে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে শেখ হাসিনার অপকর্মটা কি? আমি প্রথমে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। ব্যক্তিগত মানে Guruchandali র হয়ে আমরা যখন কাজ করেছি, আমাদের একটা প্রত্যেকেরই একটা ব্যক্তিগত জার্নি, একটা ব্যক্তিগত যন্ত্রণা ছিল বাংলাদেশ নিয়ে। সেটা কি না, আমরা কাজ করতাম বিভিন্ন ব্লগারদের সঙ্গে, খুব যে মুখোমুখি সাক্ষাৎ হতো তা না, তাদের বই ছেপেছি, লেখা প্রকাশ করেছি ওয়েবসাইটে ইত্যাদি নানা জিনিস হয়েছে। তারপর একটা সময় এলো যখন ব্লগারদের এক এক করে হত্যা করা শুরু হলো। ওয়াসিকার বাবু বলুন, তারপর অভিজিৎ রায় বলুন, এই যে পুরো পরপর পরপর হত্যা, এদের প্রত্যেকেই কোনো না কোনো ভাবে আমরা চিনতাম। তো এই যে হত্যাগুলো পরপর হতে শুরু করলো, ইসলামী মৌলবাদীদের হাতে এরা এই হত্যাগুলো হতে শুরু করলো এবং আমরা আশ্চর্য হয়ে দেখলাম যে বাংলাদেশ সরকার, তখন শেখ হাসিনার সরকার, এটার বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান নিল না। একেবারে যে পক্ষে চলে গিয়েছিল তা না, কিন্তু বস্তুত যেটা হলো যে ওরা ছিলেন নাস্তিক ব্লগার বলা হতো ওদের। তো নাস্তিক ব্লগারদের পক্ষে দাঁড়িয়ে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো কথা বলতে, শক্তপোক্ত কোনো কথা বলতে তারা রাজি হলেন না। এমনকি যেটা দাঁড়ালো সেটা হলো যে দু একজন তথাকথিত আততায়ীকে ধরা হয়েছিল, কিন্তু শেষ অবধি, অন্তত অভিজিৎ রায়ের ক্ষেত্রে, কিন্তু শেষ অবধি শোনা গেল তারাও নাকি রিমান্ড থেকে পালিয়েছে। তো তারপর সেই তদন্ত কি অগ্রগতি হলো আমাদের জানা নেই। কিন্তু এইটা হচ্ছে শেখ হাসিনার পাপ, যিনি মূল মূল কুচক্রীদের ধরতে পারতেন না, এ নিয়ে এটা বিশ্বাস করা অসম্ভব। কিন্তু শেখ হাসিনা সরকার মূল কুচক্রীদের ধরেনি, কয়েকজন কুচোকাচাকে ধরে তাদেরকেও ছেড়ে দিয়েছে। তো অপকর্ম বলতে এই যে এইভাবে পরোক্ষে মৌলবাদীদের তোল্লাই কিন্তু শেখ হাসিনা সরকার দিয়েছে, যার মূল্য তারা এখন দিচ্ছে।
এটা এক। দুই হচ্ছে শেখ হাসিনার, যেটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, কিন্তু যেটা আমরা জানি, তথ্য থেকেই জানি, যে শেখ হাসিনা এই যে শেষ নির্বাচন যেটা হলো, বস্তুত বিরোধী দলদের উনি দাঁড়াতে দেননি এবং একতরফা একটা বিজয় ঘোষণা হয়েছে। তো গণতান্ত্রিক ব্যবস্থায় যদি বিরোধী দলদের আপনি দাঁড়াতে না দেন, সেটা একটা বড় অপরাধ। এবার আপনি বলতে পারেন যে ওরা দাঁড়ায়নি তো আমি কি করব, কিন্তু ব্যাপারটা তা নয়। বিরোধী দলকে দাঁড়াতে দেওয়া, তাদের স্পেস করে দেওয়া, পরিসর তৈরি করে দেওয়া, এগুলো কিন্তু শাসকেরই কাজ। এই কাজে শেখ হাসিনা চূড়ান্ত ব্যর্থ হয়েছেন। ফলে এই নিয়ে একটা ক্ষোভ ছিল, স্বৈরাচার ছিল, এছাড়াও নানা গল্প গুজবও ছড়িয়ে পড়েছিল, তো সেগুলো সত্য মিথ্যা আমার জানা নেই। যেমন একটা হচ্ছে আয়না ঘর, হতে পারে ছিল, হতে পারে ছিল না, বলতে পারবো না। কিন্তু স্বৈরাচারী একটা এলিমেন্ট যে ছিল শেখ হাসিনার রাজত্বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং এ নিয়ে ক্ষোভ ছিল। তো এরপর যেটা হলো, যেটাকে পরবর্তীকালে ইউনূস বলবেন রিসেট বাটন, অর্থাৎ বাংলাদেশকে আবার রিসেট করে দিতে হবে, সেটা কিন্তু একটা চমৎকার ব্যাপার। তো শেখ হাসিনার অপকর্মকে হাতিয়ার করে এইটা পরিবর্তন করে দেওয়ার একটা দুর্ধর্ষ টেমপ্লেট। তো আগেই যেটা বললাম যে শেখ হাসিনা অনেক অপকর্ম করেছিলেন, কিন্তু এই যে টেমপ্লেট যেটা আপনারা দেখতে পাবেন, এখানে শেখ হাসিনার একটা বক্তব্যকে ছেটে কেটে দাঁড় করানো হলো কোটাপন্থী হিসেবে। কোটাটা কি আপনারা সবাই জানেন যে কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এই জুলাই বিপ্লব। তো মুক্তিযোদ্ধাদের একটা কোটা ছিল, শেখ হাসিনা সেটাকে আগেই বিলোপ করেছিলেন, হাইকোর্ট বা অন্য কোনো কোর্টের কিছু একটা জটিলতা ছিল, তো সেই নিয়ে আন্দোলনটা শুরু হলো। তো সেটা শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়ার কোনো কারণ ছিল না। কিন্তু এই যে বললাম একটা টেমপ্লেট ছিল আন্দোলনে, শেখ হাসিনা একটা জায়গায় মন্তব্য করেছিলেন যে মুক্তিযুদ্ধের যোদ্ধার সন্তানদের কোটা না দিয়ে কি আমি রাজাকারদের দেব? তো এটা একটা মন্তব্য, কিন্তু এটার সঙ্গে কোটা রেখে দেব এর কোনো সম্পর্ক নেই, এটা অন্য প্রশ্নের উত্তর। তো এইটাকে কেটে চেটে দাঁড় করানো হলো যে উনি কিন্তু কোটাপন্থী, যেটা আদ্যন্ত অসত্য কথা, উনি কোটাপন্থী ছিলেন না। তো এইটাকে যেই সুযোগ পাওয়া গেল, রাজাকার শব্দটা যেই উচ্চারিত হলো, তখন একটা স্লোগান তৈরি হয়ে গেল, আমরা হলাম রাজাকার। এবার এই আমরা হলাম রাজাকার, বস্তুত রাজাকার পন্থাকে ভ্যালিডেট করা হলো, বলা হলো ওটাই ঠিক। যারা ক্ষীণ আপত্তি করেছিলেন তাদেরকে বলা হলো আমরা কিন্তু বাবা রাজাকার নই, আমরা স্লোগানটা ব্যঙ্গাত্মক ভাবে দিচ্ছি। তো এরপর যেটা হলো, টেমপ্লেট অনুযায়ী কাজ করে ফেললেন শেখ হাসিনা, তিনি নামিয়ে দিলেন পুলিশ। আবার বলছি, শেখ হাসিনার অনেক অপকর্ম থাকলেও এই কোটার সঙ্গে শেখ হাসিনার কোনো সম্পর্ক নেই, মানে কোটা বিরোধী আন্দোলন তার বিরুদ্ধে যাওয়ার কোনো কারণ নেই। তো শেখ হাসিনা নিজের স্বভাব মতো পুলিশ নামিয়ে দিলেন, পুলিশ দমন পীড়ন করলো। এবং আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, যে এইটা কিন্তু হিসেবে ছিল টেমপ্লেটের, কারণ পরবর্তীকালে শেখ ইউনূস বলবেন এটা মেটিকিউলাসলি ডিজাইনড একটা জিনিস এই আন্দোলনটা। তো নামিয়ে দিলেন এবং দমন পীড়ন যখন হলো তখন তার বিরুদ্ধে ক্ষোভ, জনমত বিরুদ্ধে ছিল খানিকটা ক্ষোভ, ক্ষোভে মানুষ গর্জে উঠল। আবু সাঈদ বলে একজন শহীদ হলেন, তার ছবিতে ছেয়ে গেল ইন্টারনেট। তো শহীদ কথাটা বলছি, সেটাকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে ধরতে হবে, কারণ তার মৃত্যু নিয়ে যথেষ্ট সন্দেহ এখনো আছে। আবু সাঈদ, অনেক মানুষ মারা গেলেন এবং একই সঙ্গে আন্দোলনের যে ছবি, যে ভিডিও, সেগুলো গোটা নেটে ছড়িয়ে পড়লো। উপর থেকে তোলা শট, ড্রোন শট, ড্রোন তো বাড়িতে বাড়িতে পাওয়া যায় না, কেউ নিশ্চয়ই তুলেছেন। ড্রোন শট দিয়ে একটা বড় বড় ছবি, বিরাট বিরাট জনসমাবেশের ছবি, সেখানে ধনধান্য পুষ্প ভরা গাওয়া হচ্ছে। পরে জানা গেছে আদপেই ধনধান্য পুষ্প ভরা গাওয়া হচ্ছিল না, ওগুলো বসানো হয়েছে গণ উন্মাদনাকে চাগিয়ে তোলার জন্য। তো এইটা একদিকে চলতে লাগলো, মানুষ চারদিকে, এদেশের বিপ্লবীরাও হাততালি দিতে শুরু করলেন, প্রচন্ড উত্তেজনা তৈরি হলো, উদ্দীপনা তৈরি হলো। এবং একই সঙ্গে আরেকটা স্লোগান, এইসবের আড়ালে আরেকটা স্লোগান তৈরি তখন দেওয়া শুরু হয়ে গেছে, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। তো তখন এর বিরুদ্ধে বলার কেউ নেই, আর এটা একটা কট্টর মৌলবাদী স্লোগান, কিন্তু তখন এর বিরুদ্ধে বলবে কে? লড়াই তো হচ্ছে নাকি ফ্যাসিবাদের বিরুদ্ধে। তো এটাও ধরা ছিল টেমপ্লেটের মধ্যে, যে ওই মেটিকিউলাসলি ডিজাইন টেমপ্লেটের মধ্যে যে এরকম হবে, এবং তখন আর বলার লোক যেন খুঁজে না পাওয়া যায়, কারণ ইন্টারনেট, গোটা গণমাধ্যম ছেয়ে গেছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জিগিরে। তখন আর মৌলবাদের বিরুদ্ধে বলার লোক কেউ নেই। বস্তুত যারা অগ্রণী অংশ, কিছুটা বামপন্থী, কিছুটা প্রগতিশীল, কিছুটা সেকুলার, তারা এই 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 জিনিসটাকে, এই যে আন্দোলনকে চূড়ান্ত হয় সমস্ত কিছু প্রত্যেকটা দিককে জাস্টিফাই করে চলেছেন। এবং দক্ষিণপন্থীদের যে মতাদর্শগত সংগ্রাম, এই চূড়ান্ত দক্ষিণপন্থী শক্তির হয়ে যে মতাদর্শগত সংগ্রাম, সেটা বস্তুত প্রগতিশীল এবং অগ্রণী অংশ এরা কিন্তু নিজেরা উদ্যোগ নিয়ে লড়ে দিচ্ছেন। ফলে ওই জাতির পিতা ইব্রাহিমের বিরুদ্ধে বলার মতো কেউ আর ছিল না। বললেই কিন্তু সে গণশত্রু, খুঁত ধরলেই গণশত্রু, তার বিরুদ্ধে ইন্টারনেটে ঝাঁপিয়ে পড়া হবে এবং সম্ভবত ফিজিক্যালি, শারীরিকভাবেও তার বিপদের আশঙ্কা আছে। তো এইরকম হলো, অতএব শেখ হাসিনা পড়ে গেলেন গাছ থেকে প্রায় ঝরা পাতা ঝরে পড়ার মতোই। এবার কোন মতাদর্শ ক্ষমতায় আসছে, এরপর কি হতে চলেছে, এসবের কোনো তোয়াক্কা না করেই সমস্ত দিকের যে অগ্রণী অংশ, যারা ভোকাল, যারা গলা তোলেন, তাদের প্রত্যেকের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থন নিয়ে এপারে এবং ওপারে। তো এই যে ব্যাপারটা, যে শেখ হাসিনার মন্তব্য বিকৃত করা হলো, শেখ হাসিনার সঙ্গে কোটার বিশেষ কোনো সম্পর্ক নেই, কিন্তু সেই নিয়ে আন্দোলন তৈরি হলো এবং কাজে লাগানো হলো, আবারও বলছি, সঙ্গত জনক্ষোভকে। তো এইটা একটা টেমপ্লেট যেটা বস্তুত বাংলাদেশে হয়েছে। তো বাংলাদেশে কি হয়েছে যদি জানতে চান, তো এটাই হচ্ছে মূল গল্প। তো যদি টেমপ্লেটটা চেনা চেনা লাগে তাহলে আমাকে দোষ দেবেন না, টেমপ্লেটটা সত্যিই চেনা চেনা লাগারই কথা। এপারেও একটা প্রায় সমান্তরাল জিনিসপত্র হয়েছে, যে জনতার সঙ্গত ক্ষোভকে কাজে লাগিয়ে প্রচুর গুজব তৈরি করে একটা বিপুল গণ আন্দোলন তৈরি করার চেষ্টা করা হয়েছে। এবং এরপরেও আপনারা ড্রোন শট বা অসাধারণ ফটোগ্রাফি, বিপ্লবের উৎসব, সমস্ত কিছু দেখেছেন। এর কারণটা সঙ্গত ছিল, কিন্তু যেভাবে মিডিয়া এটার নেতৃত্ব দিয়েছে এবং যে খবরগুলো ছড়িয়ে নেতৃত্ব দিয়েছে সেটা একেবারেই আমার ব্যক্তিগত মতে সঙ্গত নয়। তো আমি ধরুন বস্তুত এখানে অগ্রণী অংশ যেভাবে এগিয়ে এসেছেন দুই বাংলায়, কি হতে চলেছে, আউটকাম কি, এর তোয়াক্কা না করে, তাতে আমি ব্যক্তিগতভাবে খুব শঙ্কিত যে এরপরে যদি ধরুন আপনি পশ্চিমবঙ্গে একটা স্লোগান শোনেন যে গান্ধী হলেন ঘোড়ার ডিম, জাতির পিতা ছোট ভীম, ছোটা ভীম বলে, বা জাতির পিতা ছোটা ভীম, গান্ধী হলেন ঘোড়ার ডিম, জাতির পিতা ছোটা ভীম। আমার মনে হয় যে তেমন করে যদি স্লোগানটা তৈরি করা হয়, এপারের অগ্রণী অংশ কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়তে পারে না। হাসির কথা নয়, গুজব টুজব দিয়ে যদি এই মাপের জিনিস তৈরি করা যায় তাহলে ওটাও সম্ভব। তা আমি কোন রকম বিদ্বেষ ইত্যাদি পুষে রাখার পক্ষপাতী নই, যা গেছে তা যাক, কিন্তু যদি ভবিষ্যতে কোনো সঙ্গত ক্ষোভকেও এই দিকে চ্যানেলাইজ করার চেষ্টা করা হয় তাহলে আশা করি ব্যাপারটা সকলে মনে রাখবেন। অন্তত অগ্রণী অংশ যে একবার যেটা করে দেখেছেন সেটা দ্বিতীয়বার অন্তত যাচাই করে দেখার চেষ্টা করবেন। তো এইটুকুই আবেদন। আর আমি বারবার বলছিলাম যে এটা বাংলাদেশের একটা সামান্য, আমি যেটা দিলাম, যেটা বললাম, সেটা হচ্ছে পুরো ঘটনাটার একটা সামান্য সার সংক্ষেপ। বিশদের যে বিবরণ এটা আমরা কিন্তু অনেকদিন ধরেই করে চলেছি। তখন সমস্ত অগ্রণী অংশ বাংলাদেশের যে তথাকথিত জুলাই বিপ্লব তার পক্ষে ঝাঁপিয়ে পড়েছেন। আমরা খানিকটা গণশত্রু হয়েই কিন্তু তখনই এই নিয়ে দুটো বই ছাপার সিদ্ধান্ত নিই। সেখানে পুঙ্খানুপুঙ্খ বিবরণ আছে ঠিক কি হয়েছে। একটা হচ্ছে 101 দিন, ওই 101 দিনের ঘটনাগুলো কি তার পুঙ্খানুপুঙ্খ নথিভুক্তকরণ, ডকুমেন্টেশন আছে। আরেকটা হচ্ছে যে আজকের বাংলাদেশ নিয়ে, তো সেটা চোখে দেখা ধারা বিবরণী, তিনি অবশ্যই ছদ্মনামে লিখেছেন সঙ্গত কারণে, তার কারণ এখনো তার বিপদের আশঙ্কা থাকে ছদ্মনামে না লিখলে। তো সেই সময় ঝুঁকি নিয়ে আমরা এই দুটো বই প্রকাশ করব ঠিক করেছিলাম। তো ঘটনাচক্রে বইটা যখন বইমেলায় এসে পৌঁছলো গত পরশু না তরশু দিন, ঠিক তার পরের দিন দেখা গেল যে 32 নম্বর ধানমন্ডি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তখন অনেকে বললেন যে হ্যাঁ হ্যাঁ, আপনারা বইটা প্রকাশ করে ঠিকই করেছিলেন, বইটা প্রকাশ করার কথা ভেবে ঠিকই করেছিলেন, কিন্তু তার আগে তারা যে উল্টো কথা বলছিলেন সেই নিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। যাই হোক, আমরা কখনো হুজুগের পক্ষে থাকিনি, থাকবো না, এপারেও না ওপারেও না। আমরা তথ্যভিত্তিক কথাবার্তা বলায় বিশ্বাসী। আপনারা যদি বইমেলায় আসেন তো বই দুটো দেখতে পাবেন, <clears throat> সম্পূর্ণ ধারাবিবরণী পাবেন। আমাদের 372 নম্বর স্টল।
এখানে ওই দুটো বই আপনারা পাচ্ছেন, এসে অবশ্যই অন্তত নেড়ে চেড়ে দেখে যান। কারণ এই যে ফেক নিউজ, ফেক মিডিয়া, যা খুশি হয়ে যাচ্ছে এই বাজারে, সমস্ত তথ্য খুঁটিয়ে দেখার প্রয়োজন আছে। এই বই দুটো তার হাতিয়ার হতে পারে। তো আজকে এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আসবো কয়েকদিন পরে, বইমেলাটা মিটলেই। আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা এমনিও দেখতে পারেন, দেখলেই হলো। তো সঙ্গে থাকবেন, আর বইমেলায় আশা করি দেখা হবে। নমস্কার।